নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি সয়াবিন কষার রেসিপি। আর এইভাবে একবার সয়াবিন কষা বাড়িতে বানিয়ে দেখবেন, মাংসের স্বাদকেও হার মানাবে। তো বন্ধুরা, ভিডিওটা তাহলে দেখতে থাকুন, আমি রেসিপিটা কীভাবে রান্না করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
সয়াবিন কষা রান্না করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। তো এইগুলো আমি এখন বেটে নেব। এখানে নিয়েছি আদা, রসুন, গোটা জিরে, হাফ পেঁয়াজ আর নিয়েছি দুইটা শুকনো লঙ্কা। তো এইগুলো আমি এখন ভালোভাবে বেটে নেব। আর এখানে কিছুটা সয়াবিন আমি উষ্ণ গরম জলে কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো সয়াবিনটা এখন আমার ভিজে গিয়েছে। এখন এই সয়াবিনটার আমি জলটা হাত দিয়ে এরমভাবে চিপে চিপে তুলে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি পুরো সয়াবিনটা জলটা ভালোভাবে আমি চিপে চিপে বের করে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। সয়াবিনটা রান্না করার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সয়াবিনটা। আর এখানে দিচ্ছি একটুখানি লবণ, আর দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো। তো এইগুলো দিয়ে আমি এখন সয়াবিনটা ভালোভাবে ভেজে নেব, হালকা আছে। সয়াবিনটা এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই সয়াবিনটা একটা প্লেটে তুলে নিচ্ছি। সয়াবিনটা এখানে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
তারপর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা আর গোটা জিরে।
তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখন আমি হালকা আঁচে লাল করে ভেজে নেব। আর দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তাতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটুখানি জল দিলাম। জল দিয়ে এখনই মশলাটা একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি। তো এই লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে এখন মশলাটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। সয়াবিনটা দিয়ে এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর একটুখানি এখানে জল দিচ্ছি, এতে করে কষানোটা খুব ভালো হবে। তো সয়াবিনটা এখানে বেশ ভালোভাবে কষানো হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে আরও 1-2 মিনিট আমি কষিয়ে নেব।
আলুটা দিয়ে 1-2 মিনিট আমি ভালোভাবে আবারও সয়াবিনটা কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সেইভাবে জলটা দেবেন। তো আমি এখানে একটুখানি জলটা দিলাম। জলটা দিয়ে আমি এখন ভালোভাবে সয়াবিনটা ফুটিয়ে নিচ্ছি। তো এখানে তরকারিটা আমার ফুটে এসছে। এখন আমি গ্যাসের আঁচটা একদম হালকা রেখে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তো এখানে তরকারিটা আমার ফুটে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটুখানি কসুরি মেথি। তো কসুরি মেথিটা আমি হাতে একটুখানি ঘষে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি। তো কসুরি মেথিটা দিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এখানে আমার সয়াবিন কষাটা রেডি হয়ে গিয়েছে।
আর এই দেখুন, এখানে আমার সয়াবিন কষাটা রেডি হয়ে গিয়েছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমায় কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।